ওই মিয়া, চোখে দেখে না?
সরি, I am sorry, আমি দেখতে পারিনি।
সরি, শিখছে একটা ইংরেজি, I am sorry. ওই মিয়া, থাকেন কই?
ওই পাশের গ্রামে।
পাশের গ্রামে?
পথ ছাড়েন।
বাহ, মেয়েটা তো ভারী সুন্দর।
কি কেমন আছো?
দেখেন এভাবে পথে ঘাটে মায়া মানুষ দেখলে এমন চায় থাকেন কেন? হ্যাঁ
কই, আমি তো অন্য কারোর দিকে চাই না, শুধু তোমার দিকে চাই রয়েছি। তুমি না খুব সুন্দর।
আই মিয়া, আমি সুন্দর না অসুন্দর এটা কি আপনাকে কইতে গেছি? এর পরের থেকে যদি আপনি এরকম করেন তাহলে কিন্তু আমার মামির কাছে গিয়ে কয়ে দিব।
হ্যাঁ মামি, মামি, মামি।
দমে তোরে ডাকি। রে কি করস? মাছ উঠছে জালে? না মামা। মাছ বাড়তে পারাস? কি করস সারাদিন, কি এর মাছ ধরস না? তুই যে আমার মিলন মালা রে বন্ধু পিরিতি, দমে দমে তোরে ডাকি।
বাবু ভাই, ও বাবু ভাই,
দুই নয়ন প্রাণ সুজন।
বাবু ভাই,
কিরে তুই হাঁপাইতেছিস কেন?
তুমি কই দিন কই আছিলা, আমার ভুলা গেছো?
আরে না, আমি একটা চাকরি নিছি নতুন।
চাকরি? কি চাকরি?
নিছি একটা রাত্রের চাকরি।
আমি তোমার সাথে যাইমু, আমার কোনো বেতন লাগবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই রাত্রে আমার সাথে চলিস। আচ্ছা ঠিক আছে চল। গ্রামে কিন্তু অনেক চুর হয়, চোখ কান খোলা রাখতে হবে।
জি বাবু ভাই, ঠিক আছে
আর তুই এক কাজ কর, তুই একটু এখানে দাঁড়া, আমি একটু ওই বাড়ির মালিকের লোক দেখা করে আই.
ভাই। বাবু ভাই তাড়াতাড়ি আইসেন একটু।
আচ্ছা তুই একটু দাঁড়া।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
মাথায় টুপি, হাতে লাঠি, কোমরেতে ভেল, তারে আমি ভালোবাসি জানে না তো কেউ।
আমি জানি তুমি কারে ভালোবাসো। আমি কিন্তু তোমার মামির কাছে কয়ে দেবো।
যাও গিয়ে কয়ে দাও, আমি কি ডরাই নাকি?
আমি কিন্তু সত্যি কালকে কয়ে দেবো।
সত্যি কয়ে দিবা?
আরে না, এমনি মজা করলাম।
আমার না খুব ডর করে, তোমার মা বাবা যদি আমার মাইনা না নেয়।
আর ধুর, মাইনে নিব, কিন্তু তোমার মামা মামি।
আমার মা মামি তো আমার ভালো চায় না। মামা আসতেছে, তুমি যাও যাও যাও।
একটু বাইরে আসো না,
আরে না, এত রাত্রেবেলা।
আসো না,
না না, আমার ডর করে।
আসো না,
আচ্ছা আসতেছি।
আসো। তুমি আমার সত্যি ভালোবাসো?
সত্যি ভালোবাসি।
তুমি অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, আসতে তো দেরিতেছে, মশাও তো বেশি, আমার মনে হয় একটু সামনে আগে যাই। বাবু ভাই
কিরে, তোর হুবু ভাবি
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে পছন্দ হয়েছে?
কি যে কোনা পছন্দ হইব না কে, তোমাকে দুইজনের ভালোই মানাইব।
হারামজাদি, এত রাতে তুই এখানে কি করতাছস?
ও মা গো,
তুমি এইখানে কি করো? তোমারে কি এইখানে পাহারা দিতে রাখছে?
না মামি, আমি মনে করছিলাম চোর, এই কারণে এইরকম থাপাতে ধরছিলাম।
আরে আমার হাত গেল রে। ও মা গো। ও এই সারা, তুই আমার হাত ধরলি কে?
না, চোর মনে করছিলাম তো, পরে দেখি আপনার গোপালের মাইয়া, পরে আমার শোল একটু হিট হয়ে গেল তো, এই কারণে ধরছিলাম।
এই সর, ঘরে সর।
ভাই কি হয়েছিল ভাই?
তুই এমনি দৌড় দিলি কে? তুই এমনি দৌড় দিলি কে?
কই কই না তো বই পাইছিলাম ভাই।
চল।
এই খাড়া খাড়া, কই যাস?
পুকুর ঘাটে কাপড়গুলো ধুয়ে লই।
গতর খাড়ায় কাজ করিস।
আচ্ছা।
তুমি সব কিছুতে একটু বেশি বাড়াবাড়ি করো।
ওই হান্নান না, তুই আমার টাকা দে।
টাকাটা কি আপনার?
আমার নাকি তোর?
সব টাকা আপনার।
আমার?
হ্যাঁ, শুধু আপনার ভাগ্নি জামাই হিসেবে মাইনা নিলে হইব। আর শুনেন, আমার কোনো যৌতুক লাগবো না।
বাবাজি তুমি কোনো চিন্তাই করো না, দরকার বললে তোমারে আমি বিয়া করবো।
তোমারে বিয়া করবো কে?
থুকু কি কইতে কি কইয়া ফেলাই। বাবাজি তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে?
মামি আপনারা একটু সালাম করে নেই, আমারে দোয়া রাখবেন।
আচ্ছা করবো না, তুমি এখন যাও, আমিও যাই, ঠিক আছে?
আচ্ছা, পরে সুদ আসলে উসুল করে নেব রে।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চান ইতলা গো।
ওই ওই মেয়ে পাহারাদার, তুমি বুঝি এই গায়ে থাকো?
হ,
রাইতে যখন পাহারা দাও শিরিন গো বাইতের দিকে ভালো করে একটু খেয়াল রাখবা,
ক্যা আমার কি সিংহ বাড়িতে পাহাড় দেওয়ার জন্য রাখছে?
তার জন্য তোমার আমি খুশি করে দেব।
ঘটনাটা কি?
ঘটনা হইল শিরিনের সাথে আমার বিয়ার কথা চলতেছে।
শিরিন আপা কি এই বিয়ে মত দিছে?
আরে ও তো আমার দেখতেই পারে না।
তাহলে কেমনে?
ওর মামিরে আমি টাকার লোভ দেখাইছি,
আপনি কোনো চিন্তা করেন না।
শিরিনের সব সম্পত্তি হইব আমার।
লুবি আমায় কথা দিতে বিয়া করবো লে, আমি লুবি বলে। তুই কে জালে? ও এটা গাছ কথা দিতে ভালোবাস বলে লুবি বুয়া।
ওই তুই কে দালে? আমগো গেলাম নতুন দেখতাতি, তুই কোন গেলামে তাকত?
আপনি এরকম কা?
হুন, তুই না ওই দিকে যাবি না, ওই আনো না আমার লুবি বু আছে, লুবি বুড়ে না আমি অনেক ভালোবাসি, তাহলে আমি বিয়া করব। তুই কিন্তু ওরে ভালোবাসতে পারবি না, তাহলে একেবারে ঠ্যাং ভেঙে দিব।
ভাই আমি কিন্তু বুঝতে পারছি শালা একটা বেককেল।
দেখ তো আল্লাহ তোতে করতে কি শয়তান অতব্য দুত্ত একটা মাগো মাগো বাবা দি আমার চশমা চকলেট লুবিবু লুবিবু ওই লুবিবু।
এই শুনছো?
কি ব্যাপার তোমার আজকে খুব কেমন জানি খুশি খুশি লাগতেছে।
আরে লাগবো না কে, শুনলে তোমারও খুশি লাগবো।
আমারও খুশি লাগবো। ঘটনা কি একটু খুলা কও তো।
শিরিনের বিয়া ঠিক করলাম।
তুমি শিরিনের বিয়া ঠিক করছো?
শিরিন আপার বিয়া, শিরিন আপার বিয়া, কি মজা।
চাপ! কার সাথে বিয়া ঠিক করলা? পোলাটা কেডা?
আমাগো হান্নান।
পোলাটা তো বেশি ভালো না।
বালামন্দ তুমি কি বুঝো?
এই বিয়ে আমি করতে পারব না।
বিয়া করতে পারবি না? আরে ওর আবার কিসের মতামত? আমি যেখানে বিয়া ঠিক করবো ওইখানে ওর বিয়া বইতে হইব। আগামী শুক্রবার হান্নান আংটি পরাইতে আইব।
মারে তুই তো জানস তোর মামি এইরকম।
মামা, মামা আমি ওই পোলাটার বিয়ে করতে পারবো না মামা, আপনি বিশ্বাস করেন হান্নান পোলাটা আসলে একটা বদমাশ।
ভাইজান আস্তে খাও, এত তাড়াহুড়ো করার দরকার কি?
মেলা কাম আছে।
ভাইজান একটা কথা কই,
ক।
এই যে তুমি রাত জাগো, তোমার কষ্ট লাগে না?
আরে পাগলি, কষ্ট লাগবো কে?
তোমার মতো ছেলেরে এই কাজে মানায় না।
দেহ মা দেহ, তোমার মেয়ে কি কয়?
এই তোর ভাইজানরে ঠিক মতো খাইতে দিবি?
শোন পাগলি, কোনো কামই ছোট না। এই যে আমি সারা রাত ভরে গ্রামের মালামাল পাহারা দিই, বিনিময়ে ওরা আমার টাকা দেয়, এটা কি কাম না?
তোমার মতো ছেলেরে কেমন যেন দেখায় না।
আরে পাগলি, আমার মতো ছেলেরা যদি বিদেশে রাস্তাঘাটে কাম করতে পারে, তাহলে আমি এই কাম করলে দোষের কি? আর খাবো না।
এই যাই রে, কাম আছে।
আমার ভাইজান একটা পাগল আসলে।
গ্রামবাসী জাগো, গ্রামবাসী জাগো। তুমি এরকম কাঁদতেছো কেন?
মামি আমার বিয়ে ঠিক করছে।
তুমি কি এই বিয়েতে মত দিছো?
আমি তোমার ছাড়া কাউরে বিয়ে করুম না।
তাহলে এক কাজ করো, চলো দুইজন আমরা পালিয়ে যাই।
না না, আমি এই কাজ করতে পারুম না।
এছাড়া আমাকে কোনো পথ নাই। তুমি এক কাজ করো, কাল নদীর ঘাটে গোসলের নামে চলে আসো, তারপর আমরা দুজন পালিয়ে যাব।
তাহলে আপনি একটা কাজ করেন, আমার লেগে একটা চিঠি লেখেন যাতে ওরা আমারে খোঁজাখুঁজি না করে।
শিরিন, মায়েরা যে কই থাকে ডাকলেও শুনে না।
গ্রামবাসী জাগো।